আজ তোমাদের দাবি বা স্বপ্ন বলতে পারো, সেটি আমার কল্পনার দ্বারা তোমাদের সামনে উপস্থাপিত করব। এটি হলো আমাদের সবার প্রিয় পাঁশকুড়া জংশন। যানজট হলো এই এলাকার সবচাইতে বড় সমস্যা। আমি তারই সমাধান দিতে এসেছি।
এই হলো আমাদের চিন্তার পানসকুড়া রেলগেট। একবার পড়লে কখন উঠবে তার কোনো ঠিক থাকে না। আপনারা দীর্ঘদিনের দাবি জানিয়েছেন
এখানে যানজট মুক্ত করার জন্য flyover bridge হোক। রেল দফতর না পারলেও আমি আমার কল্পনা শক্তির দ্বারা ওভারব্রিজটি বানিয়ে দিলাম। আগামী দিনে যদি পাঁশকুড়াতে এইভাবে ফ্লাইওভার ব্রিজটি বানানো যায়, পাঁশকুড়া যানজট মুক্ত হবেই হবে। তাই রেল দপ্তরের কাছে বিনীত অনুরোধ, এখানে একটি ওভারব্রিজ হোক। দেখুন, আমি আমার কল্পনা শক্তির দ্বারা ওভারব্রিজটি বানালাম। ব্রিজের নকশাটা ভালো করে লক্ষ্য করুন। সব দিকের গাড়ি সব দিকে যেতে পারবে। রেল গেটে আর ঘন্টার পর ঘন্টা মানুষকে অপেক্ষা করতে হবে না। আশা করি এই ওভারব্রিজটি তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটি তাহলে ছড়িয়ে দাও, রেল দপ্তরের কাছে যেন পৌঁছে যায়। ধন্যবাদ।